বিরল প্রজাতির লজ্জাবতী বানর গ্রামবাসীর হাতে ধরা পড়ল হারবাতলি সরকারি রাবার বাগানে। তেসরা জুন সকাল নয় ঘটিকায় হারবাতলি এলাকার যুবকরা এই বিরল প্রজাতির লজ্জাবতী বানরটিকে ধরে মনুবাজার বন দপ্তরের হাতে তুলে দেন। জানা যায়, বিরল প্রজাতির লজ্জাবতী বানর বর্তমান সময়ে দেখা মেলা দুষ্কর। এই প্রজাতির বানর সাধারণত গভীর জঙ্গলে থাকে। সাবরুম মহকুমার হারবাতলি এডিসি ভিলেজের সরকারি রাবার বাগানে পাওয়া গেল এই বিরল প্রজাতির লজ্জাবতী বানর। তেসরা জুন সকাল নয় ঘটিকায় হারবাতলি সরকারি রাবার বাগানে এই লজ্জাবতী বানরটিকে দেখতে পায় স্থানীয় যুবকরা। অনেকক্ষণ চেষ্টার পর এই লজ্জাবতী বানরটিকে ধরে ফেলে যুবকরা। এই বিরল প্রজাতির লজ্জাবতী বানরটিকে দেখতে ভিড় করেন গ্রামবাসী। খবর দেওয়া হয় মনুবাজার বন দপ্তরে। মনুবাজার বন দপ্তরের হাতে তুলে দেন এই লজ্জাবতী বানরটিকে হারবাতলি এলাকার যুবকরা।